আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। অসুস্থ থাকার কারণে ভিডিও ছাড়তে পারিনি, তার জন্য দুঃখিত। আজকে আমি একটা খুবই সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আজকে আমি তৈরি করে দেখাবো চিংড়ি মাছ শুটকি চিংড়ি মাছ দিয়ে ভর্তা রেসিপি। আমি ফার্স্টেই প্যানে একটু তেল দিয়ে দিয়েছি আর শুকনো মরিচ দিয়ে দিয়েছি কয়েকটা, আট দশটার মতো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আমি এগুলো খুব সুন্দর করে ভেজে তুলে নিচ্ছি। ভেজে তুলে নিয়ে এই তেলের মধ্যেই আমি চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব। আমি এই শুটকি মাছগুলো আমি মাথার সাইডটা একটু চিড়ে নিয়ে এটা আমি তিন চারবার পানি বদলিয়ে বদলিয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই চিংড়ি মাছটা খুব সুন্দর করে তেলের সঙ্গে আমি ভেজে নেব। এখানে আমি একটু লাল মরিচের গুঁড়া অ্যাড করছি আর অ্যাড করব একটু হলুদের গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়ে এই চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে একটু ভেজে নেব। এই চিংড়ি শুটকিগুলো এরকম করে ভাজলে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হবে। সারা বাসা আমার এই চিংড়ি মাছের গন্ধে ম ম করছে। আর এভাবে করে চিংড়ি মাছ ভাজলে এটা খেতে কিন্তু অন্যরকম একটা টেস্ট আসে। আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ তেলটা আমার কাছে একটু কম মনে হচ্ছে, এজন্য আমি আরও একটু তেল দিয়ে দিয়ে এটা খুব সুন্দর করে আমি খুবই লো হিটে খুব সুন্দর করে এটা আমি ভেজে নেব। বেশ খানিকটা মুচমুচে করেই আমি এটা ভেজে নেব। আমি বারবার নেড়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। এভাবে বিছিয়ে দিয়ে বারবার নেড়ে দিলে এপাশ ওপাশ খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। দেখেন আমি কিন্তু খুবই লো হিটে বেশ খানিকটা সময় নিয়েই এই চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, কারণ যেহেতু এটা আমি হাতে মেখে ভর্তা করব সেজন্য এটা একটু মুচমুচে করে আমি খুবই লো হিটে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে যা সুন্দর গন্ধ বের হয়েছে, মনে হচ্ছে এখনই এটা খেয়ে ফেলি। এত সুন্দর সারা বাসা এই চিংড়ির গন্ধে একদম ছড়িয়ে গিয়েছে সারা বাসাতে। আর আমি এই চিংড়ি মাছ খেতে খুবই পছন্দ করি। শুধু চিংড়ি নয়, যে কোনো শুটকি মাছই আমার খুবই পছন্দ। এই চিংড়ি শুটকিটা আমার বাচ্চা, আমার বাড়ির সবাই খেতে খুব পছন্দ করে।
আমি এই চিংড়ি শুটকিটা এভাবে করেই ভর্তা করি। দেখেন আমি সবগুলো উপকরণ একটা প্লেটে নিয়ে নিয়েছি। শুকনা মরিচ, এখানে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে এই ভর্তাটা রেডি করব। আমি এখন একটু লবণ দিয়ে শুকনা মরিচগুলো একটু ডলে নিচ্ছি। আমি হাতে গ্লাভস ব্যবহার করিনি। আপনারা যারা নতুন বা হাত জ্বলে যাদের, তারা হাতে গ্লাভস ব্যবহার করে নিতে পারেন। আমার কিন্তু হাত জ্বলে না, যার কারণে আমি হাতে কোনো রকমের গ্লাভস ব্যবহার করিনি। আমি গ্লাভস ছাড়াই কিন্তু ভর্তাটা রেডি করে নিচ্ছি। মরিচ আর পেঁয়াজটা খুব সুন্দর করে মেখে নিতে হবে। দেখেন আমি মরিচ আর পেঁয়াজটা একত্রে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন দিয়ে দেব আমি সরিষার তেল। আমি বেশ খানিকটাই সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা দেখতে পেয়েছেন আমি কতটুকু তেল দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তেল এখানে ব্যবহার করবেন। এখন আমি চিংড়ি মুচমুচে চিংড়ি মাছগুলো আমি হাতের সাহায্যে এভাবে করে ভেঙে নেব। দেখেন একটু ডলা দিলেই চিংড়ি মাছগুলো কিন্তু একদম ভেঙে যাচ্ছে। আর এটা একদম ভেঙে মিহি হয়ে যাবে না, একটু একটু দানা দানা থাকবে। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এটা খাবার সময় যখন দাঁতের নিচে পড়বে তখন একটু বেশি মজা লাগে খেতে। আসলে এক একটা জিনিসের এক এক রকম টেস্ট। আমার কাছে মনে হয় এই চিংড়ি মাছটা একটু দাঁতের নিচে পড়লেই ভালো লাগে খেতে। দেখেন আমার ভর্তাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এটা দিয়ে যে কি সুন্দর গন্ধ বের হয়েছে, আপনারা বাসায় তৈরি করে না খেলে বুঝতে পারবেন না। এটা থাকলে কিন্তু আপনার মাছ মাংস কিছুই লাগবে না, এটা দিয়েই এক প্লেট ভাত কিন্তু নিমিষের মধ্যে শেষ করে ফেলা যাবে। এই চিংড়ি মাছ ভর্তাটা এতটাই মজা হয়েছে, এটা খেতে ভীষণই মজার হয়েছিল। রেসিপিটি ফলো করে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক করে দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন, আর বেশি বেশি করে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করে দিয়েন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।